হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:15। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। খাচ্ছি চা, আর একটা সকাল সকাল সারপ্রাইজ পেয়েছি। সকালবেলা দেখছি এসেছে শ্বেতা, মায়ের সাথে কথা বলছে। দাঁড়াও, আসছে ঘরে। কই রে, এই ঘরে বসে গল্প করছে মায়ের সাথে জিম থেকে।
একদম।
সকাল সকাল বন্ধুর দেখা পেলে কিরকম লাগে, খুব ভালো লাগে। ঠিক আছে, গোটা দিন কলাইয়ের ডাল আলু সেদ্ধ তো সব পছন্দের মেনু। 9:05, গল্প করতে করতে কিভাবে সময়টা কেটে গেল।
শ্বেতা চলে গেল। সকালে শুরুটাই কত সুন্দর হলো। আর সামনের ছাদে দেখতে পাচ্ছ, এটা তো একটা ছাদ দেখাচ্ছি, যতগুলো ছাদ আছে মোটামুটি সব ছাদে এরকম দু তিনটে করে বসে আছে। আমার ছাদের গাছগুলো নিয়ে আমার চিন্তা হয়ে গেল, সারাক্ষণ তো আর পাহারা দিয়ে মানে দাঁড়িয়ে থাকা সম্ভব নয় না ছাদে। আর এদিকে বাবি ফোন করেছিল, বাবি টুকটুকে উঠে পড়েছে, এক্ষুনি চলে আসবে। ব্যালকনিতে আবার গোলাপ গাছগুলোও আছে, ওইদিকে চলে যাচ্ছে মনে হচ্ছে। কিন্তু আমি ছাদে উঠে একবার দেখে এসেছি, আশেপাশে সব ছাদে একবারে হনুমান ভর্তি।
এসে গেছে। আয়। সকালবেলা আজকে এসেছিল বলতো?
No idea.
মাসি।
মাসিকে আমি দেখলাম,
মাসি এসেছিল জিম থেকে।
চা চলে এসেছে, মা বাইরে কাজ করছে, আমি চাটা ঢাকা দিয়ে দেবো। আমি চলে এসেছি স্নান করে, আর এখন মা গেছে স্নান করতে।
স্নান করে বেরিয়ে আগে সৌভিককে জলখাবারটা দিয়ে দিলাম। ও ভাত খাবে আজকে, ভাত, কলাইয়ের ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ।
চলে এসেছি খেতে।
হ্যাঁ, এসো। কি গরম বলো তো,
আজকে গরমটা অস্বাভাবিক গরম।
অস্বাভাবিক গরম একদম। দিন পেয়ে গেছি প্রসাদ। তুই খেয়েছিস? এখন 11:15, আমি চললাম ছাদে, ঠিক আছে?
আমি ফোন করেছিলাম।
মা বসে আছে ব্যালকনিতে, এগুলো মা আস্তে আস্তে নিজেই যেতে পারছে। তাণ্ডব চালিয়ে গেছে ছাদে, কাটলি চাপার গাছটা পুরো ভেঙে দিয়ে চলে গেল।
দেখো কি অবস্থা নাকচাপার ডালটার, পুরো একবারে গোড়া থেকে উপড়ে দিয়েছে, কুঁড়িতে ফুলে ভর্তি পুরো ডালটা, দেখছো? এবার এগুলো দেখে মন খারাপ হয় কি না বলো? এই গাছটার অবস্থা দেখো, এই গাছটা পুরো কোমর থেকেই ভেঙে গেছে, এই গাছটা সোজা হবে? দূর। এই জন্য না মাঝে মাঝে মনে হয় যে আর কোনো নতুন গাছ কিনবো না, কিচ্ছু করবো না, একদিন আসবে সে সব একবারে তছনছ করে দিয়ে চলে যাবে।
কৃষ্ণচূড়াটাও পুরো খেয়ে গেছে।
ছি, কাঁঠালি চাপার গাছটায় কি সুন্দর পাতা বেরিয়েছিল বলো, পুরো ন্যাড়া করে দিয়ে চলে গেল। এত অত্যাচার করলে বা ও বাবা, শিউলিটাও পুরো খেয়ে গেছে। ঝাঁট না দিলেই নয়, যা অবস্থা করে গেছে আজকে। এত ডালপালা ভেঙে গেছে, আজকে একটু ঝাঁট না দিলেই নয়, ছাদটা একবারে যা তা লাগছে। দেখো ডালগুলো দেখেই মায়া লাগছে। আমার ওপর প্রচন্ড রেগে গেছে বাবি, কারণ আমি এই দুপুরবেলা ছাদ ঝাড় দিয়েছি তাই।
হুম
খাপ্পা, ক্ষুব্ধ, রাগান্বিত, ক্রোধিত, আর কি হয়, Angry bird.
হুম সব।
তাই টুবানকে দেখে আসি।
হুম।
কি গো,
অল্প একটু দিলাম হাতে, দেখ।
কি মা,
আর দেবো?
বাদাম ভেজেছো?
হ্যাঁ না,
না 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 মা, এটা থাক, রেখে দাও, পরে খাবো শশা টশা কুচিয়ে।
বাবিকে একটু দে। এটা তোর বাবার খাতা, ওইখানে ক্যাশ বাস্কের মধ্যে আমি রেখে দিয়েছিলাম ছোটোবেলাকার খাতা। দেখছি ওরা নিয়ে ইয়ে করছে।
ওরা পেলো কি করে?
ওরা ওই ক্যাশ বাস্কটা খুলেছে, খুলে ওখান থেকে বার করে কত আঁকা আছে, ভালো
কি আঁকতো গো একটা গ্রাস
হ্যাঁ বাবা খুব ভালো আঁকতো, এটা আমি শুনেছি, দেখলাম আজকে।
ভালো ভালো আঁকা।
শ্বসনতন্ত্র মাছের।
ওকে দেখাবো তাই
মানব দেহের শ্বাসযন্ত্র। এটা কি? এই পাতাটা কি হয়েছে?
এঁকেছে।
কি একই আছে নাকি মাধ্যমিকের সিলেবাস?
চোখ
এগুলো তো আমাদেরই ছিল।
একদিন বৃষ্টি, চার দিন রোদ, বোঝাই যাচ্ছে সব বৃষ্টি তোলা থাকলো পুজোর জন্য। ভালোই হয়েছে। সবিকের তো এমনিও রেনকোট নেই, ওকে পুজোতে রেনকোট কিনে দেবো। বাবাই হলো পড়া? তাছাড়া একলা একলা ভাই, আর দুটো দিন লাগবে বুঝলি। কাকার খাতা?
এইটা দেখ।
আমি পুরো বাবার মতোই আঁকবো।
হ্যাঁ তো তুমি বাবার মতো হবে না তো কার মতো হবে?
আমি এগুলো দেখে রিলেট করতে পারছি। আমার ডায়েরি খুলবে সেম পাবে, এরকমই ফুল পাবে, দুটো দুটো কলকা পাবে।
ঠিক এই খাতাটা দেখে বুঝতে পারছিস তো এখন তুই যে বয়সটায় আছিস তোর বাবার ঠিক সেই বয়সের খাতা।
না না, বাবা আমার মতো ভুলভালই আঁকতো। এই দেখো, এই ফুল, এইগুলো আমার হাতে তো
না এই বাড়িটা বাবু সবাই আঁকে, যারা বাড়ি আঁকতে শেখে তারা সবাই এইভাবে বাড়ি আঁকে।
এটা আরো।
ওইটা ঘোরা ভালো আঁকতো রে। আসুক সেই শিল্পী, শিল্পীকে ধরে আনা হোক।
মা চলে এসছে খেতে দিতে।
হ্যাঁ দিদা এখানে বসেছে দেখো।
এটা দিদা আসবো।
হয়ে গেলে কেন? হ্যাঁ
মেনু
মেনু কলাইয়ের ডাল, আলু সেদ্ধ আর ডিমের ঝোল, ফুলকপি আলুর তরকারি।
আচ্ছা,
কই তোমার
চশমা বুকে
বুকে
এই যে মুখ ধুলাম, হাত মুখ ধুলাম, কি
তোমার জন্য একটা জিনিস আছে,
চশমাটা পরো।
চশমাটা পরে নাও আগে।
বললাম? আমার খাতা
এই মা চিনতে পারছে না।
কোথা থেকে পেয়েছিস রে?
আমরা পাইনি, বাবান পেয়েছে।
আরে বাবান টুবান খেলা করতে করতে মায়ের একটা কোন বাক্স খুলে ফেলেছে, সে বাক্স থেকে পেয়েছে।
দীপঙ্কর রায়ের সই।
আর ইন্দ্রনীল সেনটা কি?
ইন্দ্রনীল সেন
তুমি তো ভালো ছবি আঁকতে দেখছি।
সেন নাকি প্রথমেই নাম আছে।
ওই ইন্দ্রনীল সেন গায়ক, তখন সে দূরের বলাকা গান রিলিজ হয়েছিল না?
তুমি ভাবো তোমার মেয়ে এখন যেই বয়সে আছে, তুমি ঠিক
মাইটোকন্ড্রিয়া আছে, স্নায়ুকোষ আছে, সবই আছে, চোখ আছে।
এটা আমাদের মাধ্যমিকের বল।
কেমন লাগছে?
ভালো।
এই দেখো কে এসেছে।
জ্বরটা কম আছে?
ওরে বাবা রে, ভদুরাম এসছে, আমার কোলে উঠে গেল। দাঁড়া, তো চুল ছাড়া কিছু আসছে না। শুবি তুই? শুবি বাবা? আজ কিছু বায়না নেই তো?
হুম।
লিস্ট বানানো হয়েছে?
না।
যাক, আমাকে তাহলে আর কিছু দিতে হবে না, লিস্ট তো বানানো হয়নি।
20 দিন পর বানাবো।
20 দিন পর তো, আমি 20 দিন পর তো চলে যাচ্ছি।
কোথায়?
আমি যাচ্ছি আমেরিকা।
এক্ষুনি দিয়ে দিব, হয়ে গেছে আমার।
কি বলছে?
আচ্ছা শোন, তোদের জন্মদিনের লিস্ট বানানো হয়েছে? তোর হয়নি তো? তোর ভাইয়ের বানানো হয়ে গেছে। কি কি চেয়েছে জানিস? ও চেয়েছে হচ্ছে একটা কাঁথা, একটা ছাতা
হ্যাঁ।
আর একটা রিমোট কন্ট্রোল ভাঁড়। ওই তো বলে রিমোট কন্ট্রোল ভাঁড়, আবার একটা ছাতা, আবার বললো কাঁথা।
তোর জায়গা নেই তো করে বস।
আচ্ছা তুই কি নিবি? তোর কাঁথা চাই? ওই দেখ, ও হচ্ছে মানে সিগনেচার স্টেপে। আমিও বলেছি বাবার হয়ে কাঁথা নিবি, ছাতা নিবি, ভাঁড়,
এবার বাবান বলবে।
তারপরে শোন তাহলে খাতা।
বাবান
ওই দেখ, তাহলে তোর কি কি চাই? রিমোট কন্ট্রোল ভাঁড়, ছাতা, কাঁথা, তাহলে কি রসগোল্লা? তাহলে কি কোন দোকানে গিয়ে আমি যদি বলি দেবে আমাকে? ও হুম,
বজরংবলী। একটা ছোট গাড়ি দিয়ে দে তাহলে হয়।
কি গাড়ি? সত্যিকারের খেলনা মেলায় পাওয়া যায় টোটোগুলো 20 টাকা দামের, ওগুলোই হবে? হ্যাঁ? কি গাড়ি? ছোট গাড়ি মানে তোরা বড় হয়ে যাচ্ছিস, আমার ছোট গাড়ি। হ্যাঁ, 10 বছরে 25 ছোট গাড়ি কে? ওইগুলো সেই পেছন দিকে করে খাটের তলায় ঢুকে যায় ওই গাড়ি। ওই দেবো, একবার টানবে ঢুকে যাবে খাটের তলায়, আর বেরোবেও না। ওরা তো ছাতা নেবে আর কাঁথা নেবে, মুখটা দেখা।
চুষি।
মধু চুস্কি? মধু চুস্কি নিবি?
না,
তুই কি এক বলতে গিয়ে আর এক বলে ফেলছিস নাকি?
যেটা বাচ্চারা চুষে।
বাচ্চারা চুষে?
হ্যাঁ, চুষি।
তুই কি বাচ্চা?
হ্যাঁ, ওটাই দিয়ে দিস তাহলে আমি চুপ থাকবো।
আর দুদিন বাদে আমি তোর বিয়ে দেবো আর তুই বলছিস এখন আমি মধু চুস্কি নেবো? এই ছেলেটা, বেলবেলেটা,
টুবানের বউ লাগবে।
টুবান, তোরও মধু চুস্কি লাগবে?
না,
তাহলে
মাথা।
খাতা?
হ্যাঁ, খাতা নিবে।
এখন বাজে 4:35 আর বাবি রেডি হয়ে গেছে, মানে হচ্ছে আর কি, পড়তে যাওয়া আছে।
আমি রেডি হচ্ছি।
আজকে পরপর দুটো পড়ার ডেট।
হ্যাঁ।
এই যে বাবা আর মেয়ে এবার বেরোচ্ছে। হয়নি চার্জ?
না।
ওমা,
এবার বেরোচ্ছে বাবি, একদম সেই রাত্রির 10টা পর্যন্ত পড়া।
কি করছিলে বাবু?
হুম
আবার গোছানো হলো নাকি কিছু? আমি দেখে এসেছি একবার, তুমি আলমারি খুলে আবার জুতো বের করছিলে আর গোছাচ্ছিলে, করছিলে না। গোটা দুপুর ওই করলে, একটু শুলি না।
হুম।
কচু কি করলি এখন, কি গোছালি? এই তুই দাদাকে নাকি মারছিস, মেরে মেরে লাল পিলা করে দিচ্ছিস। দাদা হয় এই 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 শোন শোন শোন, এই গুন্ডা এদিকে আয়। মারছিস কেন দাদাকে? দাদা কি করেছে?
মেরে
হ্যাঁ
রেলিং এ আটকে দিয়েছে।
চলে এসছি।
হ্যাঁ সেটা বুঝলাম, কিন্তু চুলটা কিরম একটা লাগছে যে প্রচুর তেল দিয়েছো নাকি মাথায়?
আজকে সর্ষের তেল দিয়েছি।
কালকে শ্যাম্পু হবে বলে?
হ্যাঁ
বাবা রে, দেখেছো মামি ঠিক ধরে ফেলেছে।
হ্যাঁ, মামি না ধরলে হবে, কে ধরবে তাহলে?
আমি বলছি তেল চপচপ করছে কেন মাথায়?
আজকে লাগিয়েছি, কালকে শ্যাম্পু করবো তাই।
ভালো করেছো। বুড়ি সর্ষের তেল লাগায়, বুড়ির এই ঘন কালো চুলের রহস্য হচ্ছে সর্ষের তেল।
এখন বাজছে 8টা, মা খাচ্ছে মুড়ি আর আমি খাচ্ছি ছানা, খেলছি একটু ক্যান্ডি ক্রাশ। ব্লগে তো দেখলেই টুবান আজকে অনেকটা সুস্থ, এখন বাইরে দৌড়াদৌড়ি করে খেলা করছে। এটাই মিস করছিলাম, মানে এই এরা ছুটে বেড়াবে, হইচই করবে, এটা না হলে বাড়িটা যেন একবারে নিষ্প্রাণ লাগে। এবার ঠিক লাগছে।
আচ্ছা, এখন বাজছে 8:30, আমি 9টার সময় বেরোবো বাবিকে আনতে। আর কালকের ব্লগে, তার আগের ব্লগে কমেন্ট পড়া হয়নি, চলো আজ কমেন্ট পড়া যাক। একদম লাস্ট ব্লগ যেটা পোস্ট করেছি ওটার কমেন্টটা পড়ছি। আর তার আগের ব্লগ যেটা ছিল, বাবির চুলে একটা প্যাক লাগিয়ে দিয়েছিলাম, অনেকেই জিজ্ঞেস করছিল যে ওটা কতক্ষণ রাখবে। ওটা 15 মিনিট থেকে আধ ঘন্টা রাখবে। আর ডিম দিলে কিন্তু আরও ভালো, কিন্তু ডিমের গন্ধটা বাবি সহ্য করতে পারে না, আমিও সহ্য করতে পারি না, আমাকেও তো লাগাতে হবে হাতে করে, তো ডিমটা আমি অ্যাভয়েড করি, ডিমটা আমি দিই না। আর এটা ছিল কাকা আনলো টুবানের জন্য আখের রস, ওই ব্লগটা। ও আর একটা কথা, সেটা হচ্ছে বিপত্তারিণী, মামার বাড়িতে যে বিপত্তারিণী পুজো হয়েছিল তার যে ব্লগটা আমি দিয়েছিলাম, সেই ব্লগটাকে ফেসবুক জানি না কেন ওটার জন্য আমাকে ওয়ার্নিং দিয়েছে যে ওটা ফ্ল্যাগড বিহেভিয়ার হয়ে যাচ্ছে, ওটা আমাকে ডিলিট করতে হয়েছে। অনেকেরই দেখা হয়ে গেছে, যদি কারোর মিস হয়ে গিয়ে থাকে তাহলে ইউটিউবে গিয়ে দেখে নিও। আমাকে ডিলিট করতেই হলো, কিছু করার নেই। অ্যালার্ট করা হয়েছে যে ওই ব্লগটা কিন্তু, মানে আমি বুঝতে পারলাম না কেন, কিসের জন্য ওটা হার্মফুল, মানে কি কন্টেন্টের মধ্যে কি ছিল আমি কিছুই বুঝতে পারলাম না। দুবার তিনবার দেখলাম ব্লগটা, আমি তাও বুঝতে পারলাম না। তো যাই হোক, যখন বলেছে ওটাকে তো আমাকে ডিলিট করতেই হতো, ওটা ফ্ল্যাগ বিহেভিয়ার হয়ে গেছে, সেজন্য ওটা আমি ডিলিট করে দিয়েছি। যারা দেখোনি ইউটিউবে গিয়ে দেখে নিও। চলো কমেন্ট পড়ি, 28টা কমেন্ট আছে, অল কমেন্টস করি আগে। প্রথমেই কাকলি চ্যাটার্জি, খুব সুন্দর হয়েছে ব্লগটা, thank you. Deepika Chakraborty, ভালো হয়েছে, বাবি টুবান বাবানকে অনেক ভালোবাসা, বাবির তৈরি লুচি পাঠিয়ে দাও, গড ব্লেস you. সত্যি পাঠিয়ে দিতে পারলে খুব ভালো হতো, মানে প্রথমবার লুচি বেললো, সেটা এত সুন্দর ফুললো, গোল হলো। আমি প্রথমবার যখন বেলেছিলাম গোল হয়নি, ফোলেও নি। অনন্যা মিত্র ব্যানার্জি, ব্লগটা খুব ভালো লাগলো, ডিনারের মেনুটা কিন্তু বেশ ভালো, একদম লুচি আলুর দম সঙ্গে বোঁদে, পুরো মাউথ ওয়াটারিং, একদম একদম। টুবানবাবু তাড়াতাড়ি ভালো হয়ে যাও, বার্থডে এসে গেল তো, প্ল্যানিং করতে হবে তো নাকি? বাবা শুনেছো তো, মানে 20টা নাকি ওর লিস্টে আইটেম আছে যেগুলো আমাকে কিনতে হবে। লিস্টটা আমি হাতে কবে পাবো জানি না, আমি লিস্টের অপেক্ষায় আমিও রয়েছি। শ্রেয়সী দাশগুপ্ত, খুব সুন্দর ব্লগ দিদি, আমাদের এখানেও বৃষ্টি যে কি বৃষ্টি যে কি বলবো, রোজ হচ্ছে শিলিগুড়িতে। টুবানের জ্বর কমেছে? হ্যাঁ টুবানের জ্বর কমেছে। শিলিগুড়িতে সত্যি অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে বলো, একটা না হলে তখন আর সত্যিই ভালো লাগে না, তখন মনে হয় কবে রোদ উঠবে। মণিদীপা রয়, দারুণ লাগলো। পৃথা সাহা, আলুর দমটা দেখে জিভে জল এসে গেল, খেতেও একদম দারুণ হয়েছিল।
অনামিকা পাল, আচ্ছা এইটা রিজন আন্টির পেছনে, একদম এইটা রিজন আন্টির পেছনে। করবী অধিকারী, আর এবার ভুল হয়নি কিন্তু, ভালো লাগলো, thank you. Anusuya Patra, I love লুচি আলুর দম, কেমন আছো সবাই? আমরা সবাই একদম ভালো আছি। আর লুচি আলুর দমের কম্বো কার না প্রিয় বলো। শিখা ভট্টাচার্য, টুবানের জ্বর কমেছে? এই সময় খুব জ্বর হচ্ছে, বাচ্চাদের শরীর খারাপ থাকলে খুব খারাপ লাগে। আমার নাতনিরও হয়েছিল, এখন ভালো আছে। তোমরা সবাই সাবধানে থেকো। আমাকে কাকিমা বললে আমার ভালো লাগবে। নিশ্চয়ই তো আপনি বললেন, আমার খুব ভালো লাগলো কাকিমা, অবশ্যই আমি এরপরের দিন থেকে শিখা কাকিমা বলে ডাকবো। হ্যাঁ কাকিমা ঠিকই বলেছেন, বাচ্চাদের জ্বর হলে একদম ভালো লাগে না, মানে জ্বর বলে না, শরীর খারাপ হলে মানে বাড়িটা যেন একবারে মনে হয় নিষ্প্রাণ হয়ে রয়েছে। বাচ্চারা খেলে ধুলে বেড়াবে, হৈ হৈ করবে, আমাকে এসে জ্বালাবে, বাবিকে এসে জ্বালাবে, তবেই তো ভালো লাগবে। একদম ঠিক বলেছেন। নাতনি ভালো আছে তো? জ্বর হয়েছে বললেন। অর্পিতা ভৌমিক, এই বৃষ্টিটা সত্যি দরকার ছিল, ছিল তো ওইটুকুই হলো, তারপর থেকে আর দেখা নেই জানো, শুধু পালিয়ে বেড়াচ্ছে, সেই একদম পুজোর সময় আসবে ঠিক করেছে। পিঙ্কি বিশ্বাস, লুচি আর আলুর দম আমারও ভালো লাগে একদম। অর্পিতা সরকার, বাবির লুচি ভালো হয়েছে। হ্যাঁ পাঠাবো, দাঁড়াও একদিন স্কুলে করে পাঠাবো, ওকে দিয়েই বলবো যে তুই ভাত ভেজে নিয়ে যা স্কুলে। সঞ্চিতা নন্দী, দারুণ, thank you Sanchita. Joyita Ojhai, একটা কমেন্টই আমার মানে রিপ্লাই করা হয়েছিল তখন, ফার্স্ট কমেন্ট ছিল, তোকে তখনই বলেছিলাম জয়িতা, thank you. Shreyasi Dasgupta, দিদি আমার মেয়ের বার্থডে 14 জুলাই সানডে, কোনো একটা ভ্লগে তোমরা সবাই যদি উইশ করো আর অনেক আশীর্বাদ করো তো খুব ভালো লাগবে আমার। আমার মেয়ের নাম শ্রীঙ্কা দাশগুপ্ত। শ্রীঙ্কা হ্যাপি বার্থডে, তুমি খুব ভালো থাকো, অনেক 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 আদর তোমার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, অনেক বড় হও, অনেক ভালোবাসা তোমার জন্য, শুভেচ্ছা জানালাম। দীপশিখা সরখেল, টুবান শান্ত হয়ে গেছে একদম, শরীরটা সাথ দিচ্ছে না একদম। দীপশিখা কালকে তাই ছিল, আজকের ব্লগে তো দেখতেই পেলে, আজকে ঠিক আছে আবার পুরনো ফর্মে। নিশিতা কর্মকার, দিদা বেশ মজার মানুষ, প্রণাম নিও আমার। হ্যাঁ দিদা এখন এরকম চুপচাপ শান্ত হয়ে আছে, তাই ফর্মে ফিরতে একটু সময় লাগবে। সোমা সাহা, দাদা তোমাকে খুব ভালোবাসে গো, বাসে। দিশা ব্যানার্জি, টুবানের মুখটা পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ শরীর খারাপ থেকে উঠলো তো মুখটা একদম শুকিয়ে গেছে। Mandira Pal, thank you. Nivedita Ghosh, thank you. Farzana Islam, বৃষ্টিতে সাঁতার কাটছে, তার মানে ফারজানা খুব বৃষ্টি হচ্ছে নাকি ওদিকে? আমাদের কিন্তু আর বৃষ্টি নেই। চলো আমার সব কমেন্ট পড়া হয়ে গেছে, আর এবার যাই বাবিকে আনতে যাই। ব্লগ শেষ করছি না, ব্লগ পরে শেষ করবো, বাবিকে নিয়ে আসি, একটু আগে আগে যাবো আজকে।
কি ভিড় আর জ্যাম দেখো রাস্তায়।
জ্যামটা কিসের?
আসুন।
আমরা বলছি আর কিছুক্ষণ পর আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
হ্যাঁ হ্যাঁ, কাল সকালেই তো আবার সবার সঙ্গে দেখা হবে। এই যে চললো বাবি বাড়ি। কি সারে গা বাবা? বাবিলা বাবিলা।
হ্যালো।
তাহলে এবার খেতে বসে পড়ি। আলু ফুলকপির তরকারি তো ওবেলাই হয়েছিল, ওটা একটুখানি খাওয়া হয়েছিল, রয়েছে তরকারিটা, একটু আলু ভাজা হয়েছে আর আম মিষ্টি, ব্যাস হয়ে যাবে। এখন বাজছে 11:25, ওদিকে চলছে ফুড ব্লগ, আর বাবি বসে গেছে পড়তে। সকালে পড়া আছে তো, রাত্রে পড়াটা করে নিতে হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।